পুজো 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 চলে গেল পুজো, তাই না? পুজো এই মা আসছে, মা আসছে, মা আসছে, মা চলে গেল। কত খারাপ লাগে দশমীর দিন, তাই না? যে যখন সিঁদুর টিঁদুর খেলায়। এবার অবশ্য আমার কপালে হয়নি সিঁদুর পরানো, ঠিক আছে? মনটা খুব খারাপ ছিল, কাল সারাদিন মনটা খুব খারাপ করে বসেছিলাম। কি বলবো, এই পুজো আসছে, এই পুজো আসছে, একটা কেনাকাটা ধুমধাম লেগেছিল, হ্যাঁ। তারপরে ব্যাস মা দুর্গা কাল বিসর্জন হয়ে গেল। এবার কি আসবে বলো তো? তার আগে ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন আসছে কি লক্ষ্মী পুজো, তাই তো? লক্ষ্মী পুজো। তো আমরা লক্ষ্মী পুজোতে কিন্তু সবাই কি করি, সবাই একটা আমোদ ফুর্তি করে তারপরে লক্ষ্মী ঠাকুরকে ঘরে নিয়ে আসি, তাই না? এই লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী পুজো হয়ে যাবে, তারপরে চলে আসবে কি কালী পুজো। আর কালী পুজোর যা বাবারে বোম ধামাধাম ধামাধাম, ওইটা আমার খুব ভয় লাগে। আমি পুরো গেট ফেট বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকি, আমার প্রচণ্ড ভয় লাগে। তোমাদের দাদাভাইকে অবশ্য বললাম যে হলো লাইটগুলো সব লাগিয়ে দাও, লক্ষ্মী পুজো আসার আগ দিয়ে একদিন লাইটগুলো লাগিয়ে দাও, ভালো লাগবে। দেখি কি হয়, দাদাভাই কি করছে, কেননা অফিস তো ছুটি নেই, অফিস তো করতেই হবে, ঠিক আছে। কাল অবশ্য 2 অক্টোবর ছিল, মহাত্মা গান্ধী আর হলো মা দুর্গা একসঙ্গে দর্শন হয়েছে কালকে, বুঝেছ তো? এবার লক্ষ্মী পুজো কেমন হয় না হয় সবাই তোমরা, আমার ঘরে যে মাটির প্রতিমা করি, খুব খারাপ লাগছে যে এই মাটির প্রতিমাটাকে এক বছর সেবা যত্ন করলাম, তাই না? খুব খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। আমি কালকেই অবশ্য তোমার দাদাভাইকে বলছিলাম, তোমাদের দাদাভাইকে বললাম যে একটা বছর এই মাকে আমরা হলো পুজো আর্চা করি, তো কেমন লাগে বলো? তো বলছে মাটির প্রতিমা, একে তো বিসর্জন দিতেই হবে, তাই না? তা আমাদের এখানে জানো তো যমুনাতে বিসর্জন দেওয়া মানা। অবশ্য এখানে দুর্গা ঠাকুরগুলো কী করে জানো তো, অনেক বড় গাড্ডা করে খুঁড়ে তার মধ্যে জল দিয়ে তারপরে বিসর্জন করতে হয়। তাহলে কত বড় গাড্ডা খুঁড়তে হয়, গর্তটা খুঁড়তে হয়, বুঝতে পারছো তো? আমি কি করি, বড় একটা গামলা কিনে রেখেছি, সেই গামলার মধ্যে জল দিয়ে তারপরে লক্ষ্মী ঠাকুরের প্রতিমাকে ডুবিয়ে রাখি। কি করব, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, বুঝেছ? ওরকম করেই তারপরে ওটা রাখতে হয়, কিছু করার নেই। তো ভালো লাগছে না।
মা প্রতিমাকে এটাকে বিসর্জন দিয়ে আর একটাকে নিয়ে আসবো। তোমরা একটু কমেন্ট করো যে তোমাদের কার কার ঘরে মাটির প্রতিমা আছে, একটু কমেন্ট করো। আর তাদের মানে মনটা কেমন হয়, তাদের সত্যি আমার মতো খারাপ লাগে কি না। প্রচণ্ড খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। আর এইদিকে আমি সকালে উঠে চা করেছি, তারপরে কালকে রাত্রিরে চিকেন বানিয়েছিলাম, সেইটাকে বের করে রাখলাম। রাত্রিরে আমি আর ছেলে আর মোমো খেয়েছি তিনজনা, আর বের করে রেখেছি। এখন আমি কি রান্না করব জানো তো? আজকে রান্না করব আমি মটর পনির আর হলো বেগুনের ভরোয়া, ঠিক আছে? বেগুনের করব ভরোয়া আর মটর পনির। কেননা কালকে তোমার দাদাভাইকে করে দিয়েছিলাম পুরি, আর কালকের ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখেছো দুপুরে আমরা পুরি আর আলুর সবজি, খাট্টাওয়ালা আলুর সবজি তাই বানিয়েছিলাম, বুঝেছো? তো সেটা আমাদের কালকে খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে রাত্রিরে করেছিলাম ওই যে হলো সেই পুরি আর আলু তরকারি ছিল, সেটা তোমার দাদাভাই রাত্রিরে খেয়েছে। আর আমরা মা ছেলে মেয়ে মিলে চিকেন আর ভাত এটা খেয়েছি। তো এখন করব পনির আর করব বেগুনের ভরোয়া। এই যে বেগুনটা, এই দেখো, এই যে ছোট্ট ছোট্ট বেগুন, এই যে বেগুনটা নিয়ে এসছি, তো এই বেগুনটা আমি ভরোয়া করব, বুঝেছো? তো যদি পারি নিশ্চয় শেয়ার করব বেগুনের ভরোয়াটা আমি কি করে করছি। আর তার সামনে এই যে কতগুলো পেঁয়াজ, কেননা মটর পনিরেও পেঁয়াজ লাগবে, বেগুনের ভর্তাতেও কিন্তু অনেকটাই পেঁয়াজ লাগে। তো পেঁয়াজ, টমেটো, আদা সব বের করে রেখেছি, সেগুলো দিয়ে করব। তো পিঠটায় আমার কি হয়েছে জানো, কোমর আমি সিধাই করতে পারছি না, এত মানে যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে না কিন্তু একটা যন্ত্রণা হচ্ছে। টিপলে তো ব্যথা হবে, সেটা কিন্তু হচ্ছে না। মাজা শার্ট করতেও পারছি না, আবার ই করতেও পারছি না, এরকম এই দেখো কষ্ট হচ্ছে, দেখছো? এরকম কষ্ট হয় সিধা করতে হলে। তো রান্নাবান্নার জোগাড় নিয়ে বসেছি। তো এদিকে চিকেনটা গরম করে আমি অন্য কিছুতে তুলে রাখবো। কড়াইটা ঘচা ঘচা করে ভালো করে সুন্দর করে মেজে নেব যাতে গন্ধটা না থাকে। আর আমি অবশ্য গন্ধ ছাড়ানোর জন্য ভিম লিকুইড দিয়েই বেশি বাসন মাজি, আমি কিন্তু সাবুন খুব কম ইউজ করি। যখন দেখি পোড়া কোনো দাগ আছে তখন সাবুনটা ইউজ করি, তাছাড়া কিন্তু আমি ভিম লিকুইড দিয়েই বাসনগুলো মাজি।
যাতে বাসনে কোনো গন্ধ না থাকে। বাসনে গন্ধ থাকলে না দেখবে জল টল খেতে গেলে বা কিছু খেতে গেলে কিন্তু খুব খারাপ লাগে। ওর জন্য আমি ভিম লিকুইডটা ইউজ করি। ভিম লিকুইড দিয়ে বাসন ধুলে দেখবে কোনো গন্ধ থাকে না, বুঝেছো? আর যাহাতে তোমাদের দাদাভাই মাছ মাংস ডিম খায় না, তার জন্য আমাকে সেইভাবে রাখতে হয়, বুঝেছো? তো মা ছেলের তো চিকেন আছেই, আর ছেলে পনির সবজি খায়, আমি কিন্তু খাই না। আমার মটর পনিরটা সত্যি যেন আমার ভালো লাগে না, পনিরের সবজি আমার ভালো লাগে না। কাঁচা পনির যেরকম আমার মোমো, মানে আমার মেয়ে আর আমি একরকম, কাঁচা সবজি দিয়ে মানে ওই পনির দিয়ে দাও খেয়ে নেব, কিন্তু মটর পনিরের সবজি বানালে আমি খেতে পারি না, বুঝেছো? তার জন্য আমাদের জন্য আছে মাংস, আর তোমার দাদা ভাই আর ছেলের জন্য এই যে এগুলো। বেগুনের ভরোয়াও খুব ভালো খায়, রুটির সঙ্গে খুব সুন্দর লাগে, কেননা একটু শুকা শুকা মানে মাখা মাখা হয় তো, ও বেশ রুটি দিয়ে ভালোই খায়। তা এখন আমি হাঁড়িটা ধুয়ে চালটা ভিজিয়ে রাখবো, আর মাংসটা গরম করে আমি হলো কড়াইটা ভালো করে সুন্দর করে ধুয়ে নেব, বুঝেছো? তা তোমাদের সামনে একটু মানে আপডেট দিতে আসলাম যে কালকে আমি কোনো ভিডিও করিনি দশমীর দিন, কেননা মনটা খুব খারাপ ছিল, সিঁদুর পরাতে যেতে পারলাম না, জানো তো। আমিও দেখো সিঁদুর টিঁদুর পরিনি, বুঝেছো? খারাপ লাগছিল তার জন্য, বুঝেছো? ওই জন্য তো আর কি বলবো বন্ধুরা, আর কিছু বলার নেই। ভিডিওটা কেমন হলো না হলো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আসছি নেক্সট টাইমে আবার, তোমরা একটু কমেন্ট করো, ভালোবাসা দিও, আর যারা নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।